সর্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে সারা দেশে আটাশে মে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং চৌঠা জুন আধাবেলা কর্মবিরতি পালন করবেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে তারা বলেছেন, প্রত্যয় স্কিমের নামে বৈষম্য তৈরি করে বিশ্ববিদ্যালয়গুলোকে কেউ অস্থিতিশীল করতে চায় কিনা সেটি খতিয়ে দেখতে হবে। নাজিব বেগের রিপোর্ট।
প্রজ্ঞাপনের মাধ্যমে চলতি বছর স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত এবং এর অধীনে থাকা প্রতিষ্ঠানগুলোকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের অন্তর্ভুক্ত করা হয়। পয়লা জুলাই থেকে নিয়োগ পাওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এর আওতাভুক্ত হবেন। নতুন স্কিমের কারণে পয়লা জুলাইয়ের আগে নিয়োগ পাওয়া এবং এর পরে নিয়োগ পাওয়াদের মধ্যে দুটি শ্রেণী তৈরি হবে বলে মনে করছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বর্তমান ব্যবস্থায় পেনশন বাবদ অর্থ কাটা না হলেও নতুন স্কিমে মূল বেতনের দশ শতাংশ কাটার বিধান রয়েছে। বর্তমান ব্যবস্থায় এককালীন আনুতোষিক প্রাপ্য হলেও প্রত্যয় স্কিমে সেটি শূন্য। বিদ্যমান ব্যবস্থায় পেনশনের ওপর বছরে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট দেওয়া হলেও নতুন স্কিমে বিষয়টি স্পষ্ট নয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসরকালীন বয়সসীমা পঁয়ষট্টি বছর হলেও প্রত্যয় স্কিমে অবসরের বয়স ধরা হয়েছে ষাট বছর। সে সাথে স্কিমে কমে আসবে শিক্ষকদের অবসরকালীন সুবিধা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে আয়োজিত বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সংবাদ সম্মেলনে বলা হয়, প্রত্যয় স্কিমের কারণে শিক্ষকতা পেশায় আসার আগ্রহ হারাবেন মেধাবীরা।
এই যে বৈষম্য সৃষ্টি হয়েছে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে, এতে মেধাবী ছাত্ররা এদিকে আসে আকর্ষণ হবে, এতে লুজার হয়ে যাবে দেশ ও জাতি। সব দক্ষ গ্রাজুয়েট তৈরি হবে না।
আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্তকে উদ্দেশ্য প্রণোদিত মনে করছেন তারা। বৈষম্যমূলক প্রজ্ঞাপন বাতিলের দাবিতে কর্মসূচিও দিয়েছেন তারা।
কাদের লাভ বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করলে, কেউ কি উদ্দেশ্য প্রণোদিতভাবে অস্থিতিশীল করতে চান কি না সেটি নিশ্চয়ই বর্তমান সরকার খতিয়ে দেখবেন।
আঠাশে মে দুই হাজার চব্বিশ তারিখে মঙ্গলবার সারা দেশে বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমূহের শিক্ষকরা একযোগে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টার কর্মবিরতি পালন করবে। পরীক্ষাসমূহ কর্মবিরতির আওতামুক্ত থাকবে। এ সময়ের মধ্যে দাবি মানা না হলে আগামী চৌঠা জুন দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একযোগে অর্ধ দিবস কর্মবিরতি পালন করবে।
কার্যকর উদ্যোগ না নিলে পরবর্তীতে বৃহত্তর কর্মসূচিতে যেতে চায় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি federation. Najib Beg, Channel I, Dhaka.